আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি এবং ফেসবুক পেজ থেকে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে সাথে থাকুন। আজকের হাদিস: মুসলিমের উপর জুলুম করা, তাকে অপদস্থ করা, তুচ্ছ জ্ঞান করা হারাম এবং তার খুন, ইজ্জত, আবরু ও মাল ও অমর্যাদাপূর্ণ হারাম। আবদুল্লাহ ইবনু মাসলামা ইবনু কানাব রহমাতুল্লাহ আলাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরস্পরে হিংসা পোষণ করো না, পরস্পর ধোঁকাবাজি করো না, পরস্পর বিদ্বেষ করো না, একে অপরের ক্ষতি করার উদ্দেশ্যে পশ্চাতে শত্রুতা করো না এবং একে বেচা কেনার উপর অন্য বেচা কেনার চেষ্টা করবে না। তোমরা আল্লাহর বান্দা রূপে ভাই ভাই হয়ে থাকো। এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করবে না, তাকে অপদস্থ করবে না এবং হ্যায় করবে না। তাকওয়া এইখানে। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সিনার প্রতি ইশারা করলেন তিনবার। একজন মানুষের মন্দ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে তার ভাইকে হ্যায় করে। কোন মুসলিমের উপর প্রত্যেক মুসলিমের সবকিছু জানমাল ও ইজ্জত আবরু হারাম। মুসলিম শরীফ ছয় হাজার তিনশো নয় নম্বর হাদিস। আল্লাহ হাফেজ।